আমাদের ভারতীয় সংস্কার, ভারতীয় সংস্কৃতি, নিজের থেকে বড়জনকে, গুরুজনকে দেখলে তখন সেখানে প্রণাম করা উচিত। প্রণাম কেন করবে? প্রণাম করার এটাই কিন্তু উদ্দেশ্য। তুমি যদি কাউকে প্রণাম করো, প্রণাম করলে তখন কিছু না কিছু আশীর্বাদ পাবেই পাবে। কিছু না হোক মানুষ এতটুকু তো বলবে, বলে ভালো থাকো, আর কি চাই। তুমি যদি শত্রুকেও গিয়ে প্রণাম করো, দেখো বিনম্রতার পরিণাম কি, বিনম্রতার ফল কি। বিদ্যা দদাতি বিনয়ম বিনয়াত ইয়াতি পাত্রতাম, পাত্রত্বাৎ ধনমাপ্নোতি ধনাৎ ধর্ম ততঃ সুখম। তোমার বিনম্রতার কারণেই কিন্তু তোমার পাত্রতা দেখা হয়। তুমি যদি বিনম্র হও তাহলে কি হবে, বলে জগতে তুমি সবার আশীর্বাদ পাবে। শত্রুকে গিয়ে প্রণাম করলেও তুমি আশীর্বাদ পাবে। শত্রুকেও যদি গিয়ে প্রণাম করো না, সেও বলবে, বলে ভালো থাকো। সে কখনো এটা বলবে না যে মরে যাও, বলবে? প্রেম সে বলো। মহাভারতের যুদ্ধ শুরু হচ্ছে, যুদ্ধ আরম্ভ হবে। যুধিষ্ঠির রথ থেকে নেমেছেন, নেমে কোথায় যাচ্ছে? বলে কৌরব সৈন্যের দিকে, কৌরব দলের দিকে যাচ্ছেন। দুর্যোধন হাসতে লেগেছে। শকুনি বলছে, হাসছিস কেন? বলে মামা মনে হয় যুধিষ্ঠির হার মেনে গেছে, এখনো যুদ্ধ শুরু হয়নি, আগেই দেখো দুই হাত তুলে আসছে আমাদের দিকে। মনে হয় বোধহয় এসে বলবে যে আমি হার মেনে নিলাম, আমি আর যুদ্ধ করব না। কৌরবদের তো সৈন্য সৈন্য নয়, সৈন্য সাগর, এগারো অক্ষোহিণী সেনা, চারটিখানিক জিনিস দেখেই ভয় পেয়ে গেছে। শকুনি বলছে, ধৈর্য রাখ, দেখ কিসের জন্য আসছে। যুধিষ্ঠির এসেছেন। যুধিষ্ঠির এসে সর্বপ্রথম পিতামহ ভীষ্মকে প্রণাম করলেন। পিতামহ ভীষ্ম আশীর্বাদ দিচ্ছেন, বিজয়ী ভব। আহা, গুরু দ্রোণাচার্যকে এসে প্রণাম করলেন, দ্রোণাচার্য আশীর্বাদ দিচ্ছেন, বিজয়ী ভব। শিষ্য যুদ্ধ করতে যাচ্ছে, গুরু বিপক্ষে দাঁড়িয়ে আছে, সেই গুরু আশীর্বাদ দিচ্ছেন কি? বিজয়ী ভব। সামনে দাঁড়িয়ে আছে মামা শল্য, শল্যকে গিয়ে প্রণাম করছেন, শল্য আশীর্বাদ দিচ্ছেন। দুর্যোধন তো শুনে একদম তিল মিলিয়ে গেছে, মামা আমার দলে দাঁড়িয়ে আমার খেয়ে আমার সঙ্গে যুদ্ধ করে সে আমার বিরোধীকে তারা আশীর্বাদ দিচ্ছে। শকুনি বলছে, একদম শান্ত থাকো। কিছুক্ষণ পরে যুধিষ্ঠির এসে মামা শকুনিকে প্রণাম করছে, মামাজি প্রণাম। শকুনিও আশীর্বাদ দিচ্ছে, যশস্বী ভব।
যুধিষ্ঠির চলে গেলেন, দুর্যোধন খেপে গেছে, মামা তুমিও আমার সঙ্গে কৃতজ্ঞতা করছো, তুমিও আশীর্বাদ দিচ্ছ। শকুনি বললেন, দুর্যোধন ভাগ্নে তুই আমার আপন, ভাগ্নে যুধিষ্ঠিরও আমার, কিন্তু আপন নয়। যুদ্ধ আরম্ভ হচ্ছে, সে আমাকে প্রণাম করে গেছে, তুই একবার আমাকে কোনোদিন প্রণাম করেছিস? আশীর্বাদ তখন বেরোয় যখন কেউ সামনে নত হয়। প্রেম সে বলো। याद रखिए, जो झुकता है उसको मिलता है, और जो झुकता नहीं है उसको कुछ मिलता भी नहीं है। जीवन में कुछ पाना है तो झुकना सीखिए। प्रेम से बोलो, बिना झुके कभी कुछ भी नहीं मिलता है। বিনম্রতা, নত হতে হবে। নত সেই হতে পারে যার মধ্যে কোনো গুণ আছে, যার মধ্যে কিছু নেই সে নত হয় না। শুষ্ক বৃক্ষ সবসময় মহারাজ দাঁড়িয়ে থাকে, এড়ে থাকে, নত হয় না। যেই বৃক্ষে যত ফল হবে, যেই বৃক্ষে যত ছায়া হবে, যত পাতা হবে, সেটা দেখবে তত নত থাকবে, ঝুঁকে থাকবে। তো ঝুঁকনা सीखिए, झुकने से कोई छोटा नहीं होता है। प्रेम से बोलो।